আমরা এখন দেখব রাসায়নিক সমীকরণকে কিভাবে লিখতে হয়। মানে রাসায়নিক বিক্রিয়াটা বিক্রিয়াটাকে যে আমরা লিখব লিখিতভাবে, সেটাকে বলা হয় রাসায়নিক সমীকরণ। এবং এটা লেখার উপায় আছে কিছু। উপায়টা কি? বিক্রিয়ক আর বিক্রিয়া জাতের মাঝখানে এরকম একটা তীর চিহ্ন দিতে হয়, তার মানে বিক্রিয়ক থেকে এই বিক্রিয়াজাত পদার্থটা তৈরি হচ্ছে। এরপরে যদি একাধিক বিক্রিয়ক থাকে, মানে মনে করো এটা একটা বিক্রিয়ক, এটা বিক্রিয়ক এক, এটা বিক্রিয়ক দুই, এই দুইটা বিক্রিয়ক যদি থাকে বা তিনটা থাকে, তাদের মাঝখানে যোগ চিহ্ন দিতে হয়, মানে এটার এটা মিলে নতুন কিছু তৈরি হচ্ছে। আবার নতুন কিছু মানে বিক্রিয়াজাততেও যদি একাধিক কিছু থাকে, মনে করো যে এটা বিক্রিয়াজাত এক, এটা বিক্রিয়াজাত দুই, তাহলে আমরা তাদের মাঝখানেও একটা যোগ চিহ্ন দিয়ে দিব, তার মানে এটা আর এটা তৈরি হচ্ছে। এরপরে যদি এমন হয় যে বিক্রিয়ক দুইটা লাগছে, একই অণু দুইটা, তখন আমরা সেই দুইকে এই বাইরে লিখে দিব। যদি চারটা লাগে তাহলে চারটা বাইরে লিখে দিব, যদি পাঁচটা লাগে পাঁচটা এই পাশে লিখে দিব। আবার একইভাবে বিক্রিয়াজাতের ক্ষেত্রেও যদি দুইটা অণু তৈরি হয়, এই যে দুইটা লিখে দিলাম, আবার যদি তিনটা তৈরি হয়, এই যে এটার পাশে লিখে দিলাম। এটা হলো তৃতীয় নিয়ম। চতুর্থ নিয়ম হলো বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থকে যদি সমীকরণ করা হয়, তার মানে এখানে যতগুলো পরমাণু আছে এখানে যদি ঠিক ততগুলোই পরমাণু থাকে, তখন এই তীর চিহ্নর বদলে আমরা সমান চিহ্নও দিতে পারি। তার মানে রাসায়নিক সমীকরণকে দুইভাবে লেখা যায়, একটা তীর চিহ্ন দিয়ে আর একটা সমান চিহ্ন দিয়ে। আচ্ছা, পাঁচ নাম্বার নিয়মটা কি? বিভিন্ন মৌলের পরমাণু সংখ্যা আর বিভিন্ন মৌলের পরমাণু সংখ্যা সমান হতে হবে। তার মানে বিক্রিয়কে যতগুলো পরমাণু থাকবে, বিক্রিয়া জাতেও ঠিক ততগুলো পরমাণু থাকতে হবে। যেরকম এই বিক্রি এই সমীকরণটা আমরা দেখি, এই সমীকরণে দেখো একটা জিঙ্ক আছে, দুইটা হাইড্রোজেন আছে, একটা সালফার আছে, চারটা অক্সিজেন আছে। আমার বিক্রিয়া জাত পদার্থগুলো দেখি, একটা জিঙ্ক, একটা সালফার, চারটা অক্সিজেন, দুইটা হাইড্রোজেন, মানে সমান সমান সংখ্যক পরমাণু আছে। এই যে বিক্রিয়া, বিক্রিয়ার মধ্যে এই যে সমান সংখ্যক পরমাণু আছে, এটাকে আমরা সমান চিহ্ন দিয়েও দেখাতে পারি। তার মানে রাসায়নিক সমীকরণ লেখার পাঁচটা নিয়ম আছে। প্রথম নিয়ম হলো বিক্রিয়ক থেকে বিক্রিয়াজাততে তীর চিহ্ন দিতে হবে, একাধিক বিক্রিয়ক বিক্রিয়াজাত থাকলে তাদের মাঝখানে যোগ চিহ্ন দিতে হবে, যদি একাধিক অণু থাকে আমরা সেই অণু সংখ্যাটা পাশে লিখে দিব, বিক্রিয়ক এবং বিক্রিয়াজাতের মধ্যে পরমাণু সংখ্যাকে সমান করতে হবে এবং সমান করার পরে আমরা তার মাঝখানে একটা সমান চিহ্ন দিতে পারি।